মনে রাখবে, গীতাকে বোঝা কিন্তু বহুত কঠিন। যারা আজকাল ভাগবত পাঠ করে বেড়াচ্ছে না, ওদেরকে একটু গীতার একটা অধ্যায় দিয়ে দিও, বলে এই অধ্যায়টা একটু নিজে বোঝো, আমাকে বোঝাও, দম বেরিয়ে যাবে গীতা বুঝতে আর বোঝা। প্রেম সে বলো রাধে রাধে। গীতা কোনো গল্প নয়, গীতা কোনো কাহানি নয়। গীতা এই ভগবানকে বোঝা অনেক কঠিন, সেই ভগবানের উপদেশকে বোঝা, তার বাণীকে বোঝা, সেটা আরো বেশি কঠিন। পার্থ বৎস সুধীর ভোক্তা দুগ্ধম গীতামৃতম মহৎ সর্বোপনিষদো গাবো দোগ্ধা গোপাল নন্দন। সমস্ত সব যত উপনিষদ রয়েছে সেই উপনিষদ রূপী গাভী, উপনিষদকে বলা হয়েছে গাভী। দোগ্ধা গোপাল নন্দন। এই দোগ্ধা দিয়ে একটা কথা মনে পড়লো মহারাজ। এক শিষ্য ব্যাকরণ শিখতে গেছে গুরুদেবের কাছে, অনেক দিন ধরে ব্যাকরণ শিখছে, সংস্কৃত শিখছে। গুরুদেব সংস্কৃত শেখাচ্ছে, ব্যাকরণ শেখাচ্ছে। শেখাতে শেখাতে একদিন গুরুদেব তাকে এই শ্লোকটা পড়াচ্ছে, সর্বোপনিষদো গাবো দোগ্ধা গোপাল নন্দন পার্থ বৎস সুধীর ভোক্তা দুগ্ধম গীতামৃতম মহৎ। শিষ্যকে বলছে, বুঝলে এবার? শিষ্য বলছে, গুরুদেব বাকি সব তো বুঝলাম, কিন্তু ওই যে দোগ্ধা গোপাল নন্দন, ওই মাঝখানে ওই যে দুইটা গাধা বললেন, ওই দুই গাধাকে? সর্বোপনিষদো গাবো, উপনিষদ হলো গাভী, আর গোপাল নন্দন, পার্থ হলো বৎস, দুগ্ধ হলো গীতা, মাঝখানে ওই যে দোগধা, ওই দুইটা গাধাকে? গুরুদেব বলল, মূর্খ, দুই গাধার মধ্যে এক হলি তুই আর এক হলাম আমি। এতদিন ধরে তোকে ব্যাকরণ পড়িয়ে যদি আমাকে এখন দোগ্ধাকে দুই গাধা বলিস, তাহলে একটা হলি তুই আর একটা হলাম। দোগ্ধা মানে কি? যে দোহন করে, যে দোহন করে। প্রেম সে বলো রাধে রাধে। দোগ্ধা গোপাল নন্দন। তা দোগ্ধা হলেন কে? গোপাল ভগবান। উপনিষদ হলো গাভী, আর দোগ্ধা হলেন ভগবান। পার্থ হলেন কে? বৎস, বাছুর। পার্থ যদি না হতো তাহলে উপনিষদ থেকে ভগবান সার রূপী দুগ্ধ কি করে বের করতেন? পার্থ জিজ্ঞাসা করেছে, ভগবান তাকে উপদেশ করছেন, আর সেই উপদেশামৃত সেটাই হলো গীতা। বলিয়ে গীতা কি? তার জন্য প্রত্যেক সনাতনীকে, প্রত্যেক হিন্দুকে গীতা অবশ্যই পড়া উচিত। সংসারের যত প্রশ্ন আছে, প্রত্যেক প্রশ্ন, আপনার মনের যত সংশয় আছে, প্রত্যেক সংশয়ের সমাধান আপনি গীতার মধ্যে পেয়ে যাবেন। তার জন্য গীতা অবশ্যই।
অর্জুন বুঝে গেলেন, সঙ্গে সঙ্গে তলোয়ার নিয়ে সেখানেই মহারাজ অশ্বত্থামার মস্তক মুন্ডন করে দিলেন। মাথার মধ্যে একটি মণি ছিল, সেই মণিকে হরণ করে নিলেন। এই সংসারের মধ্যে যে মানি হয়, যে সম্মানী ব্যক্তি হয়, মানি গুণী সম্মানীকে আপনি যদি সবার সামনে অপমান করে দেন, সেটাই তার জন্য মৃত্যুদণ্ডের সমান হয়ে যায়। প্রেম সে বলো রাধে রাধে। তার জন্য এখানে অপমানিত করে ছেড়ে দিয়েছে, কিন্তু অপমানিত করে ছেড়ে দেওয়ার কারণে কি হয়েছে, অশ্বত্থামা নিজের অপমানের প্রতিশোধ নেওয়ার জন্য সেই জ্বালায় জ্বলছে। ভগবান পাণ্ডবদেরকে নিয়ে হস্তিনাপুরে ফিরে আসলেন। হস্তিনাপুরে এসে সর্বপ্রথম যুধিষ্ঠির রাজ্য অভিষেক হয়েছে। দেখতে দেখতে মহারাজ ভগবানকে অনেক দিন হয়ে গেছে, এখন ভগবান দ্বারকায় প্রস্থান করতে চান। যদ্যপি কেউ চায় না যে গোবিন্দ যাক, কিন্তু ভগবানকে তা ধরে রাখা সম্ভব নয়। ভগবানকে সবাই বিদায় করতে বেরিয়েছে। ঘরের মধ্যে একা রয়েছে অভিমন্যু স্ত্রী, নাম হলো উত্তরা। অভিমন্যু স্ত্রী নাম হলো উত্তরা। উত্তরার গর্ভে সন্তান রয়েছে। অশ্বত্থামা এই সুযোগ খুঁজছিল। অশ্বত্থামা দেখলো খুব সুন্দর সুযোগ, এই সময় যদি উত্তরার গর্ভকে নষ্ট করে দেওয়া হয় তাহলে পাণ্ডবদের বংশই শেষ হয়ে যাবে। সবাই তো ভগবানকে বিদায় করতে গেছে, কিন্তু তন্মধ্যেই কি হয়েছে, অশ্বত্থামা ব্রহ্মাস্ত্র প্রয়োগ করে দিয়েছে উত্তরার গর্ভকে নষ্ট করার জন্য। দূর থেকে ব্রহ্মাস্ত্রের তেজ দেখেই উত্তরা ভয়ে দৌড়াতে লেগেছে। ভগবান রথে উঠে বসবেন, পিছন থেকে আওয়াজ আসছে, পাহি পাহি মহাযোগিন দেবদেব জগৎপতে নান্যম ত্বদভয়ং পশ্যে যত্র মৃত্যু পরস্পরম। হে গোবিন্দ, রক্ষা করো, রক্ষা করো, রক্ষা। ভগবান কিঞ্চিত দেরি করলেন না, সঙ্গে সঙ্গে সূক্ষ্মরূপ ধারণ করে উত্তরার গর্ভে প্রবিষ্ট হয়ে গেল। গর্ভে প্রবিষ্ট হয়ে ভগবান সেই গর্ভস্থ শিশু রক্ষা করেছেন। অস্ত্রতেজস্বগদয়া নিহারমিব গোপতি। ভগবান সঙ্গে সঙ্গে মহারাজ নিজের গদা দ্বারা সেই ব্রহ্মাস্ত্রের তেজ থেকে শিশুর রক্ষা করলেন। সৃষ্টিতে এমন প্রথমবার হলো যে কোনো শিশু মাতৃগর্ভেই ভগবানের দর্শন। মহারাজ আপনি আমাকে আদেশ দেন, আজকে রাত্রি আমি পঞ্চপাণ্ডবের মাথা এনে দিয়ে দিতে পারবো। তাই নাকি? অশ্বত্থামা, যদি তুমি কাজ করে দাও আমি তোমাকে নিজের অর্ধেক রাজ্য দিয়ে দেব। ঠিক আছে মহারাজ, তাহলে নেন। অশ্বত্থামা বেরিয়ে গেছে পঞ্চপাণ্ডবদের মাথা আনতে। এদিক দিয়ে পাণ্ডবরা তো বিজয় উৎসবে মেতে রয়েছে, কিন্তু ভগবানের আজকে আর বিশ্রাম নেই। ভগবানের মন চঞ্চল হয়ে গেছে। ভগবান একবার এদিকে একবার ওদিকে ঘুরছে। বলে ভগবানের চিন্তা কেন বেড়ে গেছে? পাণ্ডবরা নিজের সর্বস্ব গোবিন্দের চরণে অর্পণ করে দিয়েছে। আর জীব যখন নিজের সর্বস্ব ভগবানকে অর্পণ করে দেয় তখন জীব নিশ্চিন্ত হয়ে যায় আর ভগবানের চিন্তা বেড়ে যায়।
নিজে নিশ্চিন্ত যদি হতে চাও তাহলে ভগবানের উপরে সব ছেড়ে দাও। মনে রাখবে, এই সংসারের মধ্যে কর্তাও ভগবান, কর্ম ভগবান। আমরা যখন নিজেকে কর্তা মনে করি না, দুঃখ তখনই আরম্ভ হয়। সবসময় কর্তা ভগবানকে মনে করবে। কর্তুম কর্তুম অন্যথা কর্তুম একমাত্র স্বয়ং ভগবান। আমরা তো হলাম নিমিত্ত মাত্র। ভগবান অর্জুনকে বলছেন না, নিমিত্ত মাত্রম ভবসব্যসাচ। পার্থ, এই যুদ্ধের মধ্যে তুমি ভাবছো আমি মারছি এদেরকে, তুমি মারছো না, তুমি তো হলে নিমিত্ত মাত্র। এদেরকে তো আমি আগেই মেরে রেখে দিয়েছি, এরা সব মৃত, এরা সব মৃত, শুধু তুমি হলে মাধ্যম। এই সংসারের মধ্যে আমরা সবাই হলাম মাধ্যম, নিমিত্ত। ভগবান আমাদের দ্বারা করাচ্ছেন। আর যখনই আমরা নিজেকে কর্তা মনে করে নিই, ভগবানকে ভুলে যাই, তখনই দুঃখ আরম্ভ হয়। যা হয়েছে সেটাও ভগবানের কৃপা, যা হচ্ছে সেটাও ভগবত কৃপা, আর যা হবে সেটাও ভগবত কৃপা, সব ভগবত ইচ্ছা। মনের মধ্যে যখন এই ভাব চলে আসবে তখন তুমি নিশ্চিন্ত হয়ে যাবে। পাণ্ডবগণ সব নিশ্চিন্ত হয়ে রয়েছেন, চিন্তা তো ভগবান নিয়ে বসে আছে, ভগবানের ঘাড়ে সব দায়িত্ব চাপিয়ে দিয়েছে। ভগবান পাণ্ডবদেরকে বললেন, শোনো ভাই, আজকে না আমরা সবাই গঙ্গার ধারে একটু বেড়াতে যাব। সমর্পণ দেখুন, একবার কেউ জিজ্ঞাসাও করেনি যে কেন যাব। এটা হলো সমর্পণ। যেখানে সমর্পণ হবে সেখানে কোনো সংশয় থাকবে না, যেখানে সমর্পণ হবে সেখানে কোনো সংশয় থাকবে না। আমাদের মধ্যে কি আমরা সমর্পণের মিথ্যা নাটক তো করি, কিন্তু আসলে আমাদের মধ্যে সংশয় শেষ হয়। এখন মহারাজ, স্বামী যদি নিজের স্ত্রীকে বলছে চলো আমরা অমুক জায়গায় একটু যাব, একবার হলেও তো স্ত্রী জিজ্ঞাসা করছে কেন, জিজ্ঞাসা করছে কি না, কেন যাব? তোমাকে এবার ক্লারিফিকেশন দিতে হচ্ছে কেন যাব। স্ত্রী যদি স্বামীকে বলে চলো আমরা একটু অমুক জায়গায় যাব, কেন যাব? তার মানে কি আমাদের মধ্যে সংশয় রয়েছে। কেন? ভয়ও থাকতে পারে, অমুক জায়গায় নিয়ে গিয়ে যদি আমাকে ধাক্কা দিয়ে ফেলে দেয়, যদি আমার সঙ্গে কিছু করে দেয়, আমাদের মনে সংশয় আছে, ভয় আছে। কেন ভয় আছে, কেন সংশয় আছে? কেন কি আমাদের মধ্যে পূর্ণ সমর্পণ নেই, তাই তো? তার জন্য আমাদের সবসময় জিজ্ঞাসা থাকে, সংশয় থাকে। ভগবান পাণ্ডবদেরকে বলেছেন চলো, পাণ্ডবরা একবার জিজ্ঞাসা করেনি কেন। ভগবান বলেছেন চলো, পাণ্ডবরা সঙ্গে সঙ্গে একদম রেডি, চলুন প্রভু। এটা হলো সমর্পণ। प्रेम से बोलो राधे। समर्पण में दिखावा नहीं होना चाहिए। जहां समर्पण में दिखावा होगा वहीं महाराज अंतर्द्वंद शुरू हो जाएगा।
ভগবান নিয়ে মহারাজ বেরিয়ে গেলেন গঙ্গার ধারে। রাত্রিবেলায় অশ্বত্থামা এসে উপস্থিত। পঞ্চপাণ্ডবের পাঁচ পুত্র, দ্রৌপদীর পাঁচ সন্তান শুয়েছিল, তাদেরকে পাণ্ডব মনে করে তাদের মস্তক ছেদন করে নিয়ে চলে গেল। নিয়ে গিয়ে দুর্যোধনের সমীপে উপস্থিত, মহারাজ আপনার জয় হোক, এই দেখুন পঞ্চপাণ্ডবের মাথা নিয়ে এসেছে। দুর্যোধন বলছে, সব থেকে মোটা মাথাটা একটু আমার হাতে আগে দাও। মোটা মাথা মানে হ্যাঁ ভীম। কেন? বলে এই বেটার সঙ্গে জীবনে অনেক শত্রুতা ছিল। রাজ কিঞ্চিত আলোর মতো হৃদয় ব্যথিত হয়ে গেল। আরে কুলঘাতি, তুই তো আমাদের বংশই নাশ করে দিলি, এ তুই পাণ্ডব পুত্রদের মাথা নিয়ে এসেছিস। পাণ্ডবরা মরে গেলে আমার কোনো কষ্ট ছিল না, এর মৃত্যু হয়ে। ভগবান সকাল হতেই যখনই পাণ্ডবদেরকে নিয়ে ফিরে এসেছেন, এসে দেখছেন সেখানে শিবিরের মধ্যে করুণ ক্রন্দন চলছে। কি হয়েছে? সবাই বুক পিটিয়ে পিটিয়ে কাঁদছে। মাতা শিশূনাম নিধনম সুতানাম নিশম্য ঘোরম পরিতপ্যমান তদা রুদদ্বাষ্পকলাকুলাক্ষী তাম সান্ত্বয়ন্নাহ কিরীটমান। যখনই গিয়ে সেখানে পঞ্চপুত্রের মৃত শরীর দেখলেন, মস্তকহীন শরীর দেখে অর্জুন আর থাকতে পারলেন না। তৎক্ষণাৎ গান্ডীব হাতে নিয়ে প্রতিজ্ঞা করলেন, সেই দুষ্টকে যতক্ষণ আমি ধরে না নিয়ে আসি ততক্ষণ নিজের মুখ দেখাবো না। ভগবান দ্বারকাধীশকে বললেন, প্রভু কৃপা করে আজকে একটু রথটা ধরুন। ভগবান রথ নিয়ে উদ্যত হলেন, অর্জুনকে নিয়ে চলেছেন। অশ্বত্থামার সঙ্গে যুদ্ধ হলো, সেই যুদ্ধের মধ্যে অশ্বত্থামাকে বন্দী বানিয়ে অর্জুন এনে দ্রৌপদীর সামনে রেখে দিলেন। দেবী বলো, একে কি সাজা দেওয়া যায়? অশ্বত্থামা থরথর করে কাঁপছে, দেখে দ্রৌপদীর মনে দয়া হলো। মুচ্যতা মুচ্যতামেশ ব্রাহ্মণ নিতরাম গুরু, ছেড়ে দাও। সর্বপ্রথম তিনি ব্রাহ্মণ, ব্রাহ্মণ অবদ্ধ, ব্রাহ্মণের বধ করতে নেই। দ্বিতীয় হলেন গুরুপুত্র, গুরুপুত্রকেও গুরুর সমানই সম্মান করা উচিত। ছেড়ে দাও কেন? নিজের পুত্র হারাবার যে কি কষ্ট সেটা আমি বুঝতে পারছি। তার মা ভগবতী কৃপি আগে নিজের স্বামীকে হারিয়েছে, এবার যদি পুত্রকে হারায় সে কি করে থাকে? শুনেই ভীম গর্জনা করে বললেন, অর্জুন তুমি কার কথা শুনছো? যার পাঁচ পাঁচটি পুত্র মারা গেছে তার কি আর মাথা ঠিক আছে? মেরে ফেলো এই দুষ্ট। যুধিষ্ঠির বললেন, দাঁড়াও, দ্বারকাধীশকে জিজ্ঞাসা করো কি করা উচিত। অর্জুন বললেন, হে দ্বারকাধীশ, হে মধুসূদন, তুমি বলো। ভগবান বললেন, ব্রহ্মবন্ধুর্ন হন্তব্য আততায়ী বধারহণ ময়ৈব ভয়মামনাত পরিপায়নুশাসিত।
ব্রহ্মবন্ধুর্ন হন্তব্যাততাই বধারহণ। ব্রাহ্মণ যতই পতিত হোক না কেন তাকে হত্যা করা যায় না, কিন্তু যে দুষ্ট আততায়ী তাকে ছাড়াও যায় না। অর্জুন বুঝে গেলেন যে 18 অধ্যায়ের গীতা বুঝতে পেরেছে, তাকে এই এতটুকু কথা বুঝতে আর সময় লাগল। বৃন্দাবনের মহিমা কি, ব্রজের মহিমা কি? ব্রজের মধ্যে যদি কার জন্ম হয়, খুব মন দিয়ে শুনবে কিন্তু সবাই, ব্রজের মধ্যে যদি কার জন্ম হয়, সে যেখানেই চলে যাক, মৃত্যু যেখানেই হোক, তাকে কখনো যম স্পর্শ করে না। কিছু সংস্কার যদি ব্রজের মধ্যে হয়, ব্রজে যদি উপনয়ন হয়, মানে যজ্ঞোপবীত সংস্কার যদি ব্রজের মধ্যে হয়, তাহলে তার মালিককে, তার মালিক হলেন একমাত্র ব্রজেন্দ্রনন্দন। সংস্কার স্তপ ইজ্জয়াহ। ব্রজের মধ্যে যদি কারোর বিবাহ সংস্কার হয়, তার মালিক ব্রজেন্দ্রনন্দন। ব্রজের মধ্যে যদি কারোর দীক্ষা সংস্কার হয়, তার মালিক ব্রজেন্দ্রনন্দন। আর জন্ম যে কোনো জায়গাতেই হোক না কেন, মৃত্যু যদি ব্রজ হয়েছে, তারও মালিক একমাত্র ব্রজেন্দ্রনন্দন। প্রেম সে বলো রাধে রাধে। তাহলে বিচার করে দেখো, ব্রজের সঙ্গে যেই কোনো রকমের যদি একটা সম্পর্ক হয়, তাতেই তার মালিক কে হয়ে যায়? জোরে বলো, ব্রজেন্দ্রনন্দন। তার জন্য জীবনে সংযোগ যদি করতে হয় তাহলে ব্রজের সঙ্গে করবে, দীক্ষা নিলেও বৃন্দাবনে নেওয়ার চেষ্টা করবে, যেন গুরুদেব শ্রীধাম বৃন্দাবনবাসী হয়। তাতে কি হবে? কিছু হলেও মনের মধ্যে বৃন্দাবনের প্রতি তো আকর্ষণ থাকবে, যেন বৃন্দাবন যেতে পারি গুরুদেবের কাছে। প্রেম সে বলো রাধে রাধে। ব্রজের প্রতি আকর্ষণ থাকবে, তার সম্বন্ধ তৈরি করতে হবে। সম্বন্ধ তৈরি না করলে তাহলে গোবিন্দের আকর্ষণ তোমার প্রতি হবে না। তার জন্য ব্রজের সঙ্গে একটা সম্পর্ক তৈরি করো। হয়তো ব্রজে বিয়ে দাও, বা ব্রজে বিয়ে করো, ব্রজে দীক্ষা নাও, ব্রজে উপনয়ন সংস্কার করো, ব্রজে জন্ম নাও, বা ব্রজে দেহত্যাগ করো। এহো বিধিনা তোপে অচরা পসার মাঙ্গু,
बार बार दीजो मोहे याही ब्रज बसीबो, बार बार दीजो मोहे याही ब्रज बसीबो।
याही ব্রজ বসিব, বার বার দীজো মোহে ইয়াহি ব্রজ।
কি সুন্দর ভাব।
এহো বিধনা তোপে अचरा पसार मांगू, बार बार दीजो
বিধিনা আচরা পসার মাগো, বার বার দীজো মোহে ইয়াহি ব্রজ বসবো,
याही ब्रज बसिवो वृंदावन बसिवो, याही ब्रज बसिवो बरसाने को बसिवो।
ইয়াহি
एहो
এহ বিধিনা তোপে আচরা পসার
अचरा पसार मांगू, बार बार
বার বার দীজো মোহে ইয়াহি ব্রজ বসবো, বার বার দীজো মোহে ইয়াহি ব্রজ।
याही ब्रज बसिवो।
হে বিধাতা, তোর কাছে আমি নিজের আঁচল ছড়িয়ে শুধু একটি ভিক্ষা চাই, বারবার যেন আমি ব্রজে জন্ম পাই, আমি যেন এই ব্রজে যেন আমি দেহত্যাগ করতে পারি, ব্রজের যেন ধুলায় গড়াগড়ি করতে,
श्री गिरिराज के दर्शन बा, श्री गिरिराज के दर्शन
যেন আমি এই ব্রজের মধ্যে কোনো প্রকারে কোনো ধুলা, কোনো বালি, কোনো পাথর, কোনো লতা, কোনো তরু, কোনো গুল্ম হয়ে জন্ম নিতে।
हाथ उठूं पर कम श्री गिरिराज के दर्शन
কোনোদিন তো সেই নন্দনন্দন আসবে, আর যেদিন সে আসবে হয়তো সে কোনোদিন আমাকে ধরে দাঁড়াতে পারে, যে লতাটাকে ধরি, সেদিন যদি তার কৃপা হয়ে যায়, কোনোদিন সে তো আসবে। সেদিন যদি আমাকে কোনো পাথর মনে করে উঠিয়ে নেয়, এই পাথরটাকে উঠিয়ে একটু উদ্ধার করে দেয়,
द्वारका।
কোনোদিন তো সে আসবে। সেদিন যদি আমাকে বৃক্ষ মনে করে আমার ছায়ায় দাঁড়ায়, হে বিধাতা আমাকে ব্রজে কোনো গরুই করে দিও, কোনোদিন তো সে আসবে। যখন সে আসবে
करूं श्री बांके बिहारी के
হয়তো তখন কোনোদিন আমার লেজ ধরে আমাকে টানবে, হয়তো আমাকে বলবে ধবলি, ও শ্যামলি, চল চল।
जमुना किनारे पड़ो रहूं बरसन। शिवा
উদ্ধব তার জন্যই তো চেয়েছেন, আশা মহ চরণ রেণু জুষা মহম শ্যাম বৃন্দাবনে কিমপি গুল্ম লতৌষধীনা ইয়া দুস্ত্যজম স্বজনমার্য পথম চিহিত্বা ধেজুর মুকুন্দ পদবীম শ্রুতিভির্বিমৃগ্যা।
दर्शन यमुना किनारे पड़्यो रघुवर।
যতক্ষণ পর্যন্ত ব্রজনিষ্ঠা হবে না, বৃন্দাবনের প্রতি প্রেম হবে না, ততক্ষণ ব্রজের প্রেম বুঝতে পারবে না।
तोहे हो
এ দেহ যদি যায় যেন বৃন্দাবনে যায়।
पे अचरा पसार मांगू, बार बार दीजो मोहे याही व्रज बसेवा।
বলো বৃন্দাবন ধাম। জীবনের মধ্যে যদি নিষ্ঠা হয় তাহলে ব্রজেন্দ্র নন্দনের চরণে নিষ্ঠা হয়। শ্রী চক্রবর্তী পাদ বলছেন, আরাধ্য ভগবান ব্রজেশ তনয়স্তদ্ধাম বৃন্দাবনম রম্যা ক্বচিদ উপাসনা ব্রজবধুবর্গেণ ইয়া কল্পিতা শাস্ত্রম ভাগবতম প্রমাণমলম প্রেমনা পুমার্থোপমান শ্রী চৈতন্য মহাপ্রভোর মতমিদম তত্রাদরো ন অপর। আমাদের আরাধ্য হলো ব্রজেন্দ্র নন্দন। সেই ব্রজেন্দ্র নন্দনের যেন ছোঁয়া একবার, তার যদি ছোঁয়া পেতে হয় তোমাকে ব্রজেই যেতে হবে। দ্বারকায় সে সবাইকে ছুঁয়ে বেড়ায় না, দ্বারকায় সে কাউকে স্পর্শ করে না, দ্বারকায় সে কাউকে ধরে দেখে না। বৃন্দাবনে যেরকম কাউকে কোলে উঠিয়ে নেয়, বৃন্দাবনে যেরকম কাউকে আলিঙ্গন করে, বৃন্দাবনে যেরকম কাউকে চুম্বন করে, সেরকম দ্বারকায় গোবিন্দ কাউর সঙ্গে সেই লীলা বিলাস করেন। সেই লীলা বিলাস যেন আমরা পাই, তার জন্য বৃন্দাবনে যাওয়া উচিত। বলি বৃন্দাবন ধাম কি জয়। এই হলো ব্রজনিষ্ঠা, ব্রজ ভগবানের চরণে শরণাগত হও, এই দেহকে গোবিন্দের সেবায় লাগাও, যত পারবে তার সেবায়।